মাহবুব, ও তুহিন, তারপরে তোদের আব্বার বিয়ে আমি জান্নাতে পড়াইছি, আর তোদের ফলতির বিয়াটা তো গো মাওলানা আব্দুল কাদের সাহেবে পড়াইছে, আমি আল্লাহ তোদেরকে জান্নাতে বিয়ে করাবো। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, এরকম আয়াত আছে, ষাটটা আয়াতে কারা আয়াতে কয়েকটা আয়াত আছে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে হুরের সাথে বিয়ে করাবো। কত মায়া লাগে আয়াতটা পড়লে। আল্লাহ দুই কোটি সূর্য হাতের হাটের ভিতরে ঢুকায়, আব্বার গোষ্ঠী গিলে তামা আব্বা হাঁদা বেড়া কে কয়? আল্লামা হযরত নাসা শরীফেরা কইতে আছে, তারা বিজ্ঞানীরা কয় এই অনন্ত মহাশূন্য মাত্র ওয়ান পার্সেন্ট আমরা আবিষ্কার করি না, অনন্ত মহাশূন্য খালি। এখন বিজ্ঞানীরা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের যে ডিজাইনটা দিছে, আল্লাহু আকবার, সেই জগৎ আছে আছে রে। তামাম পৃথিবীর মানুষ কোরআনের মুজিজা বুঝলো না, কোরআন পড়লো না, কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান, ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দ। কবর দেশে সাথী তো নাই রে, না থাকিবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। এটার প্রযুক্তিও আছে সম্ভবত সূরা, হ্যাঁ সূরা নমলে। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম একদিন পার্লামেন্টে অধিবেশন কল করলেন, করে তোরা তো আর তিনশো জন পার্লামেন্ট সদস্য, মন্ত্রী, এমপি কিতে কিতে আস, এরা আমার শখ রে। ক জাহাপনা কি শখ? কয় পৃথিবীর এখন মহাশক্তি হয়ে গেছে গো বিলকিস, সাবার রানী এতি, এতিরে সংসদ ভবন সৌরা রাষ্ট্রটা কে আর সংসদ হলো এন্তিরবি। How it is possible? তামাম পৃথিবীর বিজ্ঞান জ্ঞানকে স্টপ করাই দিছে। সুবহানাল্লাহ।
যোগাযোগ মন্ত্রী কয় হুজুর দুই দিন লিখবো, কেউ কয় হুজুর এক মিনিট লিখবো, কেউ কয় ইফরিতু মিনাল জিন্নে, জিনের মধ্যে এ অজ্ঞা কয় আপনি বসা থেকে দাঁড়াইতে যতক্ষণ ততক্ষণ দূর, এটা কি এত সময় সময় কই, তোরা তো যে সময় নষ্ট করস। সুলাইমান আলাইহিস সালাম সময়ের দাম দেয়, আরো তাড়াতাড়ি কে হারবি। আর যার কাছে ওহির আলেম আছে, জিন অজ্ঞা আছে, এতে বুড়া আর কি, ইন্দাহ এল এলমুল কিতাব, তার কাছে এ কোরআনের ওহির জ্ঞান আছে। এমিয়া কয় জাহাফানা তার ফাতা আইনাক, আপনার চোখের পাইলাতা মারতে না মারতে যতক্ষণ সময় চোখ কাটবেন খুলবেন, এই মুহূর্তে যতটুকু লাগে সময়টা এক সেকেন্ডেরও কম, ফাঁক করে দেখবেন বিলকিসেরও লই এনছি হিতির রাষ্ট্র জয় বাংলা সোজা ইয়া না। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন কিতা কইছে।